KLO chief জীবন সিং তার প্রাসঙ্গিকতা হারিয়েছে, তার কথার আর কেউ কোনো গা করে না। একটাই কারণ, তার কথা আর বিজেপির মুখপাত্রদের কথার মধ্যে কোনো তফাৎ নেই। তো স্বাভাবিকভাবে তিনি একসময় মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিলেন, আসলে সেটা একটা মিথ্যাচার ছিল, কোথাও একটা মানুষকে ভুল পথে পরিচালনা করার একটা উদ্দেশ্য হয়তোবা ছিল। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে উন্নয়ন হচ্ছে এবং উত্তরবঙ্গ বা কোচবিহার তার বাইরে নয়। আজকে কোচবিহারের সার্বিকভাবে যে উন্নয়ন হয়েছে এবং সেই নিরিখেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে তৃণমূল সাংসদকে নির্বাচিত করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে কোচবিহারের ডেভেলপমেন্ট, উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট, এখানকার রাজবংশী কামতাপুরী সমাজের মানুষের স্বার্থে কর্মসূচি রূপায়ণ করেছে। আজকে বিজেপি উপলব্ধি করছে যে রাজবংশী সমাজের মানুষেরাও তাদের কাছ থেকে সরে আসছে। তো স্বাভাবিকভাবে তারা জীবন সিংকে সামনে রেখে তারা কিছু ভুল বার্তা মানুষের সামনে পৌঁছে দিতে চাইছে। কিন্তু আমি আবারও বলছি যে জীবন সিংয়ের কথায় আর কেউ কর্ণপাত করে না, তিনি তার প্রাসঙ্গিকতা হারিয়েছেন এবং তার কথা বিজেপির মুখপাত্রদের সমান, তাই তার কথা কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। কেউ কোনো গা করে না। একটাই কারণ, তার কথা আর বিজেপির মুখপাত্রদের কথার মধ্যে কোনো তফাৎ নেই। তো স্বাভাবিকভাবে তিনি একসময় মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিলেন, আসলে সেটা একটা মিথ্যাচার ছিল, কোথাও একটা মানুষকে ভুল পথে পরিচালনা করার একটা উদ্দেশ্য হয়তোবা ছিল। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে উন্নয়ন হচ্ছে এবং উত্তরবঙ্গ বা কোচবিহার তার বাইরে নয়। আজকে কোচবিহারের সার্বিকভাবে যে উন্নয়ন হয়েছে এবং সেই নিরিখেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে তৃণমূল সাংসদকে নির্বাচিত করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে কোচবিহারের ডেভেলপমেন্ট, উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট, এখানকার রাজবংশী কামতাপুরী সমাজের মানুষের স্বার্থে কর্মসূচি রূপায়ণ করেছে। আজকে বিজেপি উপলব্ধি করছে যে রাজবংশী সমাজের মানুষেরাও তাদের কাছ থেকে সরে আসছে। তো স্বাভাবিকভাবে তারা জীবন সিংকে সামনে রেখে তারা কিছু ভুল বার্তা মানুষের সামনে পৌঁছে দিতে চাইছে। কিন্তু আমি আবারও বলছি যে জীবন সিংয়ের কথায় আর কেউ কর্ণপাত করে না, তিনি তার প্রাসঙ্গিকতা হারিয়েছেন এবং তার কথা বিজেপির মুখপাত্রদের সমান, তাই তার কথা কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.